আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
আচ্ছা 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 হ্যাঁ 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 দিয়েছে ফৌজিবাবু একটু, তো কোনো ব্যাপার না, পাপা হয় এতটুকু বকা দিতেই পারে।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন।
হ্যাঁ বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি অনেক ভালো আছি। আমাকে দেখে তো বুঝতেই পারছো একটু অসুস্থতার কারণ আছে, সেটা তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না, কারণ হলো বলা নিষেধ আছে, তো তার জন্য একটু মনটা খারাপ আছে। চলো সেটার জন্য আরেকটা জিনিস আছে, সেটা আমরা এখন ঠিক করব, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। অনেকটা বিপদের হাত থেকে আজকে আমরা বেঁচে গেছি, তো সবাই দোয়া করবেন ভালো যেন থাকতে পারি আমরা সবাই। তো চলো আমরা এখন যেই কাজটা করব দেখতে থাকো। এখন কিন্তু আমি ব্লগটা শুরু করছি বিকেল থেকে। আজকে সারাদিন মনটা অনেকটাই খারাপ ছিল, তো আমরা মানে ভাবছি যে না একটু ব্লগটা করাই যাক, যেহেতু আজকে ব্লগ করিনি তো ভালো লাগছে না।
কি কি মারবি ওকে? মারবি, ও জীবন নাই, ও জীবনটা নাই, ওকে মারবি। তোর মনে আম লেগেছে মারা মারবি।
যতই মন খারাপ থাকুক তোমাদের সঙ্গে শেয়ার করাটা দরকার।
আচ্ছা।
কিন্তু আমি ফৌজিবাবুকে যদি শেয়ার করতে পারতাম অনেকটা ভালো হতো, কিন্তু সেটা অ্যালাউড নেই আমাদের, তার জন্য করতে পারছি না। তো তোমরা একটু বোঝার চেষ্টা করবে সবটাই। তো চলো এখন থেকে ব্লগটা শুরু করছি, দেখতে থাকো কি ঠিক করছি কি ব্যাপার, তাতেই বুঝতে পারবে। আমরা যেই জিনিসটা ঠিক করব সেটা দেখেই কিন্তু তোমরা বুঝতে পারবে। আর প্লিজ প্লিজ কন্টিনিউ ব্লগটা দেখো, বেশি লম্বা টানবো না। আর দেখো আমরা ঘুম থেকে উঠেই আমি ব্লগে লেগে পড়েছি। আর এদিকে বাবান দেখো সাইকেল নিয়ে, ও বলছে বাচ্চা মানুষ বোঝে না, তাই জন্য ঘুম থেকে উঠে আম খেয়ে নিয়েছে, ওর পেট পুজো হয়ে গেছে। এখন ও যাচ্ছে সাইকেল নিয়ে একটু সাইকেল চালাবে, কিন্তু ওর এসে পড়বে ম্যাম এখন তো সাইকেল চালালে হবে না, তাই না? দেখো পাপা, হ্যালো গাইস বলো।
ছাড়ো না, পাটে লাগাই দেবে।
তো চলো বাইরে যাওয়া যাক, ফৌজিবাবু আসুক তারপর যাচ্ছি। তো আমি এসে পড়েছি বাইরে, ফৌজিবাবু ওরা বাইরে এসে পড়বে। সো তোমরা কন্টিনিউ লাইভটা দেখছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। আর প্লিজ স্কিপ করো না, আজকে একটু ইম্পর্টেন্ট জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমাদের দেখাচ্ছি আমি জিনিসটা, মানে এরকম হয়েছে ব্যাপারটা। তোমাদেরকে এই যে স্কুটিটা দেখতে পাচ্ছ, স্কুটিটা দেখো কি হয়েছে, ক্ষতিটা দেখো তোমরা, তাহলে বুঝতে পারবে। এই যে ক্ষতিটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি, এই যে এক নাম্বার ক্ষতি, দু নাম্বার ক্ষতি, এই যে এই যে দু নাম্বার ক্ষতিটা তোমরা দেখতে পাচ্ছ, এই যে হয়েছে, তোমরা দেখো কাছ থেকে একটু দেখতে পারলে তো দেখলে বন্ধুরা। তো এটাকে এখন আমরা করব রিপেয়ার, কিভাবে ঠিক করা যায় তার জন্য আইডিয়া আমরা লাগিয়েছি। তো চলো, এত বড় স্কুটির ক্ষতি হয়ে গেছে। আর এদিকে দেখো বাবান কানু করছে, বাবানকে ওর পাপা বকা দিয়েছে ফৌজিবাবু একটু, তো কোনো ব্যাপার না, পাপা হয় এতটুকু বকা দিতেই পারে। বন্ধুরা আমরা কিন্তু স্কুটি ঠিক করে আমি এদিকে বসে পড়েছি বাচ্চার সঙ্গে কথা বলতে। চলো ডাইরেক্ট কথা বলি, কীরকম কথা বলছি দেখে নাও।
पापा कहाँ गए?
পাপ্পু কি ওদের লক্ষ্মী আ
मम्मा, ओए मम्मा, पापा कहाँ गए?
আচ্ছা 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 আচ্ছা।
সো বন্ধুরা, এক এক করে সবার সঙ্গেই দেখা হচ্ছে। সব আমাদের কোয়ার্টারের পাশে এসেছে নতুন নতুন যারা, তো এদের সঙ্গে ফ্রেন্ডশিপ হয়ে গেছে, নতুন ফ্রেন্ডশিপ হয়ে গেছে। সব বান্ধবীদের সঙ্গেই তোমাদের দেখা করাচ্ছি। আমরা বসে একটু গল্প করছি। তারপরে সন্ধ্যা লেগে গিয়েছিল, সন্ধ্যা বলতে ভুল, এই কটা সাড়ে পাঁচটা মতো হয়েছিল, সাড়ে পাঁচটার বেশি হয়ে গিয়েছিলো। তো আর এসে পড়েছি, এসে একটু ঘরটা আমি মুছছি, কারণ হলো ঘরটা আছে না, একটু দেখছি বাবান ফ্রিজের থেকে জল খেয়েছিল, জল নিতে এসে সব জল ফেলে দিয়েছে, মানে বটলের হেডটা হয়তো টাইট ছিল না, তাই জন্য পড়ে গেছে। তো জলটা আমি মুছে দিচ্ছি, ভালো করে পরিষ্কার করে দিচ্ছি, আমার মোছা হয়ে যাবে। আর টাইলসগুলো দেখো কতটা নোংরা টাইলস, যত মুছি তারপরে মনে হয় কি অনেকটা নোংরা, জানি না কীরকম টাইলস লাগিয়েছে। যাই হোক, এইভাবেই থাকতে হবে। এই ভাঙা ঘরটাই আমাদের হয়ে গেছে এখন, ধরতে গেলে ভাঙা তো না, মানে করো আমাদের এটাই এখন স্বর্গ, তাই না? যেহেতু ফৌজিবাবুর সঙ্গে আছি, তো আমাদেরকে কিন্তু এটা ঘরেই মানিয়ে নিতে হবে, যতই পরিষ্কার থাকুক না থাকুক আমাদের কিন্তু এটাই স্পেশাল ঘর হিসেবে মেনে নিতে হচ্ছে। তাই নিজেকে মানে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি টাইলসগুলো। ঠিক আছে বন্ধুরা, তো তোমরা দেখলে কন্টিনিউ আজকে ব্লগটা কীরকম ক্ষতির হাত থেকে বেঁচে গেছে। অ্যাকচুয়ালি ফৌজিবাবু এই স্কুটি নিয়ে ক্ষতির হাত থেকে বেঁচে গেছে। তো তোমরা সবাই দোয়া করবে ভালো মতো যেন আমরা সুস্থ থাকতে পারি। এখানে এসেও কোনো কিছু আমাদের পিছা ছাড়ছে না, অসুখ ছাড়ছে না, কোনো কিছুই ছাড়ছে না, বুঝতে পারছি না কি। তো তারপরে দেখো রাত্রে সোজাসুজি তোমাদের সঙ্গে একটা জিনিস দেখা করালাম। এটা হচ্ছে বাবানের স্কুলের মানে প্রজেক্ট দিয়েছে, তো বাবানের স্কুলের প্রজেক্টগুলো আমরা করে নিচ্ছি। তো দেশলাইয়ের কাঠি দিয়ে মানে মানে টেবলস লিখতে হবে, অ্যাডিশন অ্যান্ড ডিসক্রিপশন মানে সাবট্রাকশন। তো সেটা বসে পড়েছি আমি করতে, যেহেতু বাচ্চা তো করতে পারবে না, তাই জন্য কিন্তু আমি বসে পড়েছি করার জন্য। মাদেরকেই প্রজেক্টটা কমপ্লিট করতে হয়। ফাইনাল লুকটা তোমাদের দেখিয়ে দিই। দেখো ফাইনাল লুকটা এরকম পুরো দেশলাইয়ের কাঠি দিয়ে টোটালটা করতে হয়েছে। এটা কালকে পাপার প্রজেক্ট জমা, তো কীরকম আমি প্রজেক্টটা করতে পেরেছি অবশ্যই জানাবে। তোমাদের ভালো লাগছে না কে কে বাড়িতে এরকম করে বাচ্চার পিছনে ছোট ইভেন সবাই প্রজেক্ট করো। তারপরে আমি তোমাদের সঙ্গে রাত্রে একবারে কথা বলছি। বা বাই।
অনেক গল্প তোমরা সবাই দেখেছো যে আজকে অনেক অনেক ফ্রেন্ডের সঙ্গে তোমাকে আমি দেখা করেছি তোমাদেরকে। তো অনেক ফ্রেন্ড আমাদের কোয়ার্টারে যেগুলো ছিল পাড়া প্রতিবেশী, সেগুলো আমাদের বাড়ির ফ্যামিলির মতন হয়ে গেছিলো। তো অনেক কজনের সঙ্গে দেখা করেছি। এখন আমি রাত্রে নটার দিকে এসে পড়েছি তোমাদের সঙ্গে। আমরা নাস্তা কিছু করে নিয়েছিলাম। তো এখন দেখো বাবান খেতে বসেছে, মানে একটু ননভেজ দিয়েছে পাশের কোয়ার্টার থেকে, তো ওখান থেকে খাচ্ছে। তো চলো এখন কুকিংয়ে যাবো, কুকিং করবো, তোমাদের সঙ্গে দেখা করবো কন্টিনিউ।
সো রাতের রান্না ফাইনালি বন্ধুরা শেষ হয়ে গেছে। ডিমের কারি ছিল, পরোটা করেছি, আর ননভেজ যেটা ছিল সেটা, আর একটু চা করে নিয়েছি, ব্ল্যাক টি। তো এখানে আমরা খাওয়া দাওয়া করে নেবো এখনই। আর আজকের ব্লগটা এখানেই শেষ করবো। I hope তোমাদের ব্লগটা ভালো লাগছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Please keep supporting, subscribe my channel. Bye bye.